জুন মাসে মৌসুমি বায়ুর আগমনে মৎস্য চাষের মরশুম শুরু হয়। ঠিক এই সময়টাতেই মৎস্য চাষিরা পুকুর কাটা বা পুকুর সংস্কার করে রেডি করে রাখেন, যাতে বর্ষা আসার পরপরই তারা সেই পুকুরে মাছ ছেড়ে দিতে পারেন। সেই মাছ চাষের কিছু তথ্য নিয়ে আজ আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা, কৃষিবার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। কিন্তু এই সময় মাছ ছাড়ার ক্ষেত্রে অনেক মৎস্য চাষি ভুল করে ফেলেন, যার ফলে তারা মাছ চাষ থেকে খুব একটা লাভবান হতে পারেন না, ক্ষতির মুখে পড়েন। সেক্ষেত্রে যদি তারা সঠিক পরামর্শ মেনে এই মাছ চাষটি করেন, তবে কিন্তু লাভের পরিমাণ থাকে অনেকটাই। আজ এই মৎস্য চাষ নিয়ে বেশ কিছু তথ্য জানতে আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি মুর্শিদাবাদ সারগাছি ধান্যগঙ্গা কৃষি বিজ্ঞান কেন্দ্রের মৎস্য বিজ্ঞান বিভাগের বিষয়বস্তু বিশেষজ্ঞ স্যারকে। আমরা স্যারের সঙ্গে কথা বলে মাছ চাষ সম্পর্কিত বেশ কিছু তথ্য জেনে নেব। নমস্কার স্যার, আপনার নাম?
আমার নাম উদয় নারায়ণ দাস। আমি বিষয়বস্তু বিশেষজ্ঞ, মৎস্যবিজ্ঞান, ধান্যগঙ্গা কৃষি বিজ্ঞান কেন্দ্র, সারগাছি রামকৃষ্ণ মিশন আশ্রম, মুর্শিদাবাদ।
আচ্ছা, আপনার কাছে যেটা জানতে চাইবো, এই সময় তো বর্ষা আসার পর কৃষকরা মাছ ছাড়েন, তো সেক্ষেত্রে কি কি সতর্কতা অবলম্বন করা উচিত বা কিভাবে তারা এই মাছ চাষটা শুরু করবে?
অবশ্যই যখন পুকুর বর্ষার আগে যখন পুকুরটা তৈরি করতে হবে, তখন যদি কেউ পুরনো জল রেখেই পুকুরে মাছটা ছাড়ে, তাহলে অবশ্যই দেখে নিতে হবে যে পুকুরে যে পুরনো যদি কোনো মাছ থেকে থাকে, অর্থাৎ যদি কোনো কার্নিভোরাস ফিশ বা মাংসাশী মাছ থেকে থাকে, তাহলে সেগুলোকে মারার ব্যবস্থা করতে হবে এবং পুরনো বড় মাছগুলোকে তুলে নেওয়াই ভালো, যদি কেউ নতুন করে এই সিজনে আবার মাছ চাষ শুরু করতে চায়। সেই জন্য তারা মহুয়া খোল ব্যবহার করতে পারে, তারপরে চুন দিয়ে পুকুরটাকে পরিশোধন করে নিয়ে পুকুরে সার প্রয়োগ করে, প্রথমে অজৈব সার, প্রথমে জৈব সার, অজৈব সার, তারপরে জৈব সার প্রয়োগ করে পুকুরটাকে তৈরি করে নেওয়ার পরে তারপরে মাছ ছাড়তে হবে। তো মাছ ছাড়ার ক্ষেত্রে পুকুরের সাইজ অনুযায়ী আমাদেরকে সবসময় মাছ ছাড়া উচিত। একটা কথা আমরা বলি, সেটা হচ্ছে ছোটো পুকুরে ছোটো মাছ সবসময় চাষ করা ভালো, আর বড় পুকুরে বড় মাছ। যদি কেউ বলেন যে ছোটো পুকুর অর্থাৎ 1 বিঘা 1.5 বিঘাতে আমি ছোটো রুই কাতলা মাছ ছেড়ে বড় মাছ করবো, তাহলে সেটা কখনো সম্ভব হয়ে ওঠে না। তো আর মাছের ক্ষেত্রে দেখা গেছে যে যতবার আপনি পুকুরের মাছকে পরিবর্তন করাবেন, তত আপনার মাছটা বাড়বে ভালো। অর্থাৎ আপনি যদি একটা রুই মাছকে পুকুরে বছরে 3-4 বার পুকুর চেঞ্জ করাতে পারেন, তাহলে সেটা হয়তো দেখা যাবে 100 গ্রাম থেকে 1 কেজি এক বছরের মধ্যেই হয়ে গেছে। কিন্তু সেটাই যদি একটা পুকুরেই পড়ে থাকে, তাহলে সেটা তো দেখা যাবে আমাদের 400 গ্রামের বেশি হয়তো বেড়েই উঠতে পারেনি। আর এছাড়া এখনকার সময় যেটা সমস্যা দেখা যাচ্ছে সেটা হচ্ছে গিয়ে আমাদের বৃষ্টি খুব কম হচ্ছে। তো বৃষ্টি খুব কম হওয়ার ফলে আমাদের পুকুরে বেশিরভাগ জায়গাতে পুকুরে জল নেই। তো সেক্ষেত্রে আমাদের শুধুমাত্র রুই কাতলার মধ্যে সীমাবদ্ধ না থেকে আমাদেরকে অন্যান্য মাছেও যেতে হবে, যেরকম কই মাছ, শিঙি, মাগুর, এই ধরনের মাছগুলোতে। বিগত কয়েক বছর ধরে আমরা দেখছি যে মৌসুমি বায়ু ঠিক সময় না আসার কারণে বৃষ্টি অনেক দেরিতে হচ্ছে এবং আমাদের খারিফ মরশুমের আগে যে বৃষ্টিটা হতো সেটাও খুব কমে গেছে। তো যে কারণে বেশিরভাগ জায়গাতেই পুকুরে জল নেই। তো জল না থাকার কারণে আমাদেরকে মাছ চাষের জন্য অন্য যেগুলো প্রজাতিগুলোতে যেতে হবে, যেরকম কই, শিঙি, মাগুর। তো যদি কেউ নতুন করে মাছ চাষ একদম শুরু করতে চায়, আমি সবসময় সাজেশন দেবো যে কই মাছে মাছ চাষ করাই ভালো। কই মাছ খুব মানে হার্ডি মাছ, যেটা হাই টেম্পারেচার মানে বেশি তাপমাত্রাও সহ্য করতে পারে এবং কম জলেও সেটা থাকতে পারে। এছাড়া এখন যে কই মাছগুলো পাওয়া যায় সেগুলো বেশি মানে মূলত যেটা মানুষের ভয় থাকে যে পুকুর থেকে বেরিয়ে যেতে পারে, সেরকম জেনারেলি হয় না। আর এছাড়া কই মাছ মোটামুটি 3 থেকে 4 মাসের মধ্যেই পুকুর থেকে হারভেস্ট করে নেওয়া যেতে পারে। আর কই মাছ চাষের জন্য আপনারা যে কই মাছের চারাটা ছাড়ার পরে তাকে রেগুলার যদি আপনি ফিডিং করান, যেগুলো কমার্শিয়াল ফিড আছে, তাহলেই কই মাছ খুব সহজেই আপনি চাষ করতে পারবেন। তো এই বিষয়ে বিশদ জানার জন্য কৃষিবিজ্ঞান কেন্দ্রে যারা মৎস্যবিজ্ঞান বিশেষজ্ঞ, বিষয়বস্তু বিশেষজ্ঞ আছে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, আপনি জানালেন যে শুরুতেই কই মাছ ছাড়াটা লাভজনক, তো সেক্ষেত্রে কই মাছের সঙ্গে কি অন্য কোনো মাছ ছাড়া যাবে? আর কই মাছ যারা ছাড়বেন তারা কেমন পরিমাণ ছাড়তে পারেন পার বিঘা যদি হিসাব করি এরকম?
আচ্ছা, কই মাছের সঙ্গে যেটা অন্য মাছ খুব আরামসেই চাষ করা যেতে পারে। ওই কেউ যদি রুই কাতলা মাছ যেটা আমরা সাধারণভাবে চাষ করি তার সঙ্গে কই মাছ করতে পারে। আর সবথেকে ভালো যদি ছোট পুকুর হয় এবং আমার পুকুরে বেশি জল দাঁড়াতে পারে না, তাহলে সেক্ষেত্রে কই মাছের সঙ্গে দেশি মাগুর এবং শিঙি, এই তিনটে মাছকে একসঙ্গে চাষ করা খুব লাভজনক। এবং এদের প্রথমে যদি কেউ একদম নতুন করতে চায় তাহলে সেটা কই মাছ দিয়েই শুরু করা ভালো, কিন্তু তারপরে ধীরে ধীরে যখন একটু এক্সপার্টাইজ চলে আসবে তখন দেশি মাগুর, শিঙি এই মাছগুলো চাষ করতে পারে। আর যেটা জিজ্ঞেস করলেন যে কই মাছ কতটা পরিমাণ ছাড়া যায়, এক বিঘাতে মোটামুটি 10,000 পিস কই চারা একজন কেউ ছাড়তে পারে।
আচ্ছা, আর পরিচর্যা কি কই মাছের বিশেষ কোনো পরিচর্যা রয়েছে?
না, কই মাছের ক্ষেত্রে বিশেষ পরিচর্যা বলতে খুব বেশি পরিচর্যা নেই, যেরকম আপনাদের আগে জানালাম যে কই মাছ খুবই হার্ডি ফিশ এবং সেটা মানে সহজে মরে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়া সেরকম হয় না। তো পরিচর্যার হিসেবে একটা জিনিস যেটা সবসময় রাখতে হবে সেটা হচ্ছে কি কই মাছকে খাবার দেওয়া। খাবার দেওয়াটা যদি ঠিকঠাকভাবে কেউ মেনটেন করে যেতে পারে, আর প্রতি মাসে একবার করে চুন দেওয়া, এইটুকু যদি কেউ মেনটেন করে যেতে পারে তাহলে কই মাছ পুকুরে খুব ভালোভাবেই আরামসে এবং সহজে চাষ করা যেতে পারে।
আচ্ছা, আমি যদি মুর্শিদাবাদের দিকে দেখতে চাই, ওখানে মৎস্য চাষের পরিমাণ কি বাড়ছে বা তাদের আগ্রহ মৎস্য চাষের প্রতি কতটা?
মুর্শিদাবাদে মৎস্য চাষি মানে মুর্শিদাবাদ জেলা যদি আমরা পশ্চিমবঙ্গের বেসিসে বিচার করি, জলাভূমির দিক থেকে দ্বিতীয় থেকে তৃতীয় স্থান অধিকার করে। কিন্তু মুর্শিদাবাদ জেলায় আমরা জানি যে মুর্শিদাবাদ জেলাতে পাট চাষটা খুব সবথেকে বেশি হয় এবং পাট ওখানকার একটা মেজর ফসল। তো পাট পচানোর জন্য বেশিরভাগ পুকুর ব্যবহার হয়ে যায়। তো যে কারণের জন্য কিন্তু লোকে মাছ চাষের দিকে খুব একটা আসতে পারে না। লোকে ভাবে যে পাট পচানো হয়ে গেছে, তাতে সেই পুকুরে আর সেরকমভাবে হবে না। তো সেটাকেও আমরা যদি পুকুরটাকে ঠিকঠাকভাবে পরিচর্যা করে নিতে পারি তাতেও আমরা আরামসে মাছ চাষ করতে পারবো। এবং আজকালকার যুগে যেটা আমরা দেখতে পাচ্ছি যে যারা রুরাল ইউথ আছেন, যারা গ্রামের যুবক, তারা অনেকেই এখন মাছ চাষের দিকে আগ্রহ বাড়ছে এবং আগ্রহ বাড়ার সাথে সাথে তারা মাছ চাষের দিকে অনেকে এগিয়েও আসছেন। তো মাছ চাষের ব্যাপারটা এবং যেটা দক্ষিণের জেলাগুলোতে আমরা যদি দেখি, যেরকম পূর্ব মেদিনীপুর বা উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, যেখানে মাছ চাষের বিগত এক দশক ধরে মাছ চাষের একটা ভালো রকম বৃদ্ধি হয়েছে, সেই আঁচটা এখন মুর্শিদাবাদের দিকেও অনেকটাই গেছে।
আমরা শুনলাম যে কই মাছটা দিয়ে শুরু করা যায় মাছ চাষ, কিন্তু যে সমস্ত এলাকার নোনা সুন্দরবন সাইডে, সেই সমস্ত এলাকার কৃষকরা পুকুরে কি মাছ দিয়ে শুরু করতে পারে?
দেখুন, নোনা জলে যে সমস্ত মাছগুলো হয় আমরা সাধারণত দেখেছি সেই মাছগুলো আমাদের বাজারে সবথেকে দামি মাছ, যেরকম ভেটকি বা কাঁকড়া, এগুলো হচ্ছে গিয়ে সবথেকে খুব দামি মাছ। তো আপনার যেটা প্রশ্ন যে নোনা জলে কেউ যদি নতুন পুকুর কেটে শুরু করে তাহলে কোন মাছটা সবথেকে ভালো? নোনা জলের জন্য সবথেকে বেস্ট আমার মতে কেউ যদি ভেটকি মাছ চাষ শুরু করে, ভেটকি মাছ সাধারণত মাংসাশী মাছ, তো এর মাংসাশী হওয়ার কারণে ভেটকি মাছে যদি আমি চারার ব্যবস্থা পুকুরে সাফিসিয়েন্ট পরিমাণ রাখতে পারি তাহলে আমি অবশ্যই খুব সহজেই মানে ভেটকি মাছ আমি চাষ করতে পারবো। ভেটকি মাছ ছাড়াও কেউ যদি আরেকটা উপায়, সেটা হচ্ছে ক্র্যাব ফ্যাটনিং বা কাঁকড়া ছোট মানে কাঁকড়াকে ধরে সেটাকে বড় করা, সেই ক্র্যাব ফ্যাটনিংও যদি কেউ করে তাহলেও সে শুরু করতে পারে।
আপনারা শুনে নিলেন, সঠিকভাবে সঠিক পরামর্শ নিয়ে কিন্তু মাছ চাষে এগিয়ে আসলে আপনারা বুঝতে পারবেন যে কোন সময়ে কোন মাছটা করা প্রয়োজনীয় এবং মাছকে কী খাবার দেওয়া উচিত, তবেই কিন্তু মৎস্য চাষ থেকেও আপনারা লাভবান হতে পারবেন। এবং যারা নতুন মাছ চাষ করবেন বলে ভাবছেন বা অন্য ধরনের মাছ চাষ করবেন বলে ভাবছেন, তারা কিন্তু অবশ্যই কৃষি বিজ্ঞান কেন্দ্রে যোগাযোগ করে সঠিক পরামর্শ মেনে এগিয়ে এলে আপনারাও লাভবান হবেন বলে আমরা আশা রাখছি। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের krishibarta চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।